করা হয়েছে তার আগে তাদেরকে একটা সতর্কতা দিতে পারতো চাইলে, এবং আমরা মন্ত্রীর সাথে কথা বলে মাননীয় মন্ত্রীকে যে রিকোয়েস্টই করেছি যে অতি সত্বর এই দুটি চ্যানেল চালু করে দেওয়া হোক।
হেফাজতের কর্মসূচিকে কেন্দ্র করে যে ভয়াবহ সশস্ত্র তাণ্ডব এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে, তাকে কেন্দ্র করে সাময়িক পদক্ষেপ নিয়েছি আমরা। তবে এই ব্যাপারটা আমরা তলিয়ে দেখছি, আমরা দ্রুত এই ব্যাপারে একটা সিদ্ধান্ত নেব।
এছাড়াও বৈঠকে জানানো হয়, খসড়া নীতিমালাটি খুব দ্রুতই চূড়ান্ত হবে।
আমাদের এখনো পর্যন্ত কোনো জায়গায় অসংলগ্ন মনে হয়নি। যেমন সরকার চাইলেই টেলিভিশন লাইসেন্স বাতিল করে দিতে পারবে, এই জায়গাটা আমাদের একটা মতামত ছিল কোন কোন কারণে করতে পারবে, সেই যে যে কারণগুলোতে করতে পারবে সেই কারণে আমরা একমত। কিন্তু আরেকটি জায়গায় লেখা ছিল চাইলেই লাইসেন্স বাতিল করতে পারবে, সেই জায়গায় আমরা একমত না, অতএব সেটাকে তারা তুলে দিয়েছে।
আমরা আশা করছি যে অল্প কয়েকদিনের ভিতরেই বেসরকারি চ্যানেল নীতিমালাটা চূড়ান্ত করতে পারবো। এই চ্যানেল নীতিমালাটা চূড়ান্ত হলে বাংলাদেশে ইলেকট্রনিক মিডিয়ার ক্ষেত্রে একটা স্থায়ী শৃঙ্খলার ব্যবস্থা হবে। সেদিক।